ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা WBP এবং KP Constable পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের প্রস্তুতির জন্য আমরা আমাদের চ্যানেলে জিকের উপর প্র্যাকটিস সেট দিয়ে থাকি। আমরা এর আগে 37টি প্র্যাকটিস সেট দিয়েছি, আজকে আমরা এখানে 38 নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। পরীক্ষাতে তোমাদের যেমন 25টি প্রশ্ন আসে, একই রকম 25টি প্রশ্ন আমরা এখানে আলোচনা করি। প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কতগুলো করতে পারছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের যদি পিডিএফের প্রয়োজন হয়ে থাকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশনে গিয়ে তোমরা সেখানে লিঙ্ক পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আজকের প্রশ্নগুলো কী আছে দেখা যাক। প্রথম প্রশ্ন, the soul of ইন্ডিয়ার লেখক কে? The soul of India লেখক হচ্ছেন অপশন বি বিপিন চন্দ্র পাল। বিপিন চন্দ্র পাল ভারতের আত্মা এই বইটি লিখেছেন। তিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী, সাংবাদিক, লেখক এবং খুব ভালো একজন বক্তা। বিশেষ করে 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় সেই সময় একটি ভীষণ জ্বালাময় বক্তৃতা দিয়েছিলেন, যার ফলে যে বিপ্লববাদের সৃষ্টি হয়েছিল ভারতের স্বাধীনতা সংগ্রামে, এই বিপিনচন্দ্র পাল কিন্তু তার উদ্যোক্তা বলা যেতে পারে। ইনাকেই বিপ্লবী চিন্তাধারার জনক হিসেবে অভিহিত করা হয়। লালবাল পাল যে ত্রয়ী তিনজনকে বলা হয়, ইনাদের মধ্যে বিপিনচন্দ্র পাল একজন। ইনি সুরেন্দ্রনাথ ব্যানার্জি, যিনি কংগ্রেসের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন, তার প্রভাবে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন। কত সালে? 1886 সালে। 1885 সালে ডিসেম্বরে কংগ্রেস গঠিত হয়, তারপরে 1886 সালে ইনি কংগ্রেসের রাজনীতিতে যোগদান করেন। তার রাজনীতিতে আসার ক্ষেত্রে আরও যাদের প্রভাব ছিল তারা হলেন বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায় এবং অরবিন্দ ঘোষ। ঠিক আছে, এছাড়া তিনি ব্রাহ্ম সমাজেও যুক্ত হয়েছিলেন, ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছিলেন এবং আমাদের যে স্বদেশী ও অসহযোগ আন্দোলন সেখানেও তিনি অংশগ্রহণ করেন। ঠিক আছে, 1921 সালে অসহযোগ আন্দোলনে গান্ধীজির সাথে মতভেদ থাকার কারণে তিনি রাজনীতি থেকে সরে দাঁড়ান। ঠিক আছে, 1906 সালে তিনি বন্দে মাতরম পত্রিকা প্রকাশ করেন এবং 1908 সালে ইংল্যান্ডে গিয়ে স্বরাজ নামে একটি পত্রিকা সম্পাদনা করতেন। বিপিনচন্দ্র পালের যদি আত্মজীবনের কথা বলা হয় তাহলে 70 বছর এবং জেলের খাতা, এই দুটো হচ্ছে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী। ওকে, তাহলে এগুলো ভালো করে খাতাতে লিখে রাখবে, সবগুলোই কিন্তু বিপিনচন্দ্র পাল সম্পর্কে এগুলো গুরুত্বপূর্ণ জিনিস। ওকে, 2 নম্বর কি আছে দেখি। উত্তর পূর্ব ভারতে কী ধরনের প্রাকৃতিক অরণ্য দেখতে পাওয়া যায়? উত্তর পূর্ব ভারতে অপশন এ ক্রান্তীয় চিরহরিৎ বা চিরসবুজ অরণ্য দেখতে পাওয়া যায়। উত্তর পূর্ব ভারত বলতে আমাদের উত্তর পূর্বের যে 8টি রাজ্য রয়েছে সেগুলোকে বলা হয় উত্তর পূর্ব ভারত। এদের মধ্যে 7টি রাজ্য সিকিম বাদে 7টি রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার্স এবং এই সিকিমকে তাদের ব্রাদার বলা হয়। ঠিক আছে, শিলিগুড়ি করিডোরকে উত্তর পূর্বের প্রবেশদ্বার বলা হয়। 3 নম্বর, বাইলাডিলা আয়রন আকরিক খনি কোথায় অবস্থিত? বাইলাডিলা আয়রন আকরিক খনি অবস্থিত অপশন ডি ছত্তিশগড় রাজ্যে। ছত্তিশগড় রাজ্যের বস্তার, যেটা বর্তমানে দান্তেওয়াড় জেলায়, এই বাইলাডিলা রেঞ্জে বাইলাডিলা আকরিক খনি অবস্থিত। ভারতে প্রধানত দু রকমের আকরিক দেখতে পাওয়া যায়, লৌহ আকরিক হেমাটাইট এবং ম্যাগনেটাইট। এদের মধ্যে হেমাটাইটটা কিন্তু উন্নত মানের আকরিক।
যেসব লৌহ আকরিক খনিগুলো ভারতবর্ষে রয়েছে তার মধ্যে ছত্তিশগড়ের বাইলাডিলা, কিরান্দুর কমপ্লেক্স, ওড়িশার জাজলং ও গুয়ালি খনি, ঝাড়খণ্ডের নোয়ামুন্ডি, কর্ণাটকের ডনিমালায় ও কুমারস্বামী, মহারাষ্ট্রের সুরজাগড় খনি। এগুলো মনে রাখবে, এগুলো হচ্ছে ভারতের আয়রন আকরিক খনি। ঠিক আছে, ভারতের আকরিক লোহার বিশাল ভাণ্ডার রয়েছে ওড়িশা রাজ্যে এবং ভারতের এই সমস্ত খনিগুলো নিয়ন্ত্রণ কে করে? নিয়ন্ত্রণ করে এনএমডিসি, অর্থাৎ ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন, এছাড়াও সেসাগোয়ার মতো কোম্পানিগুলি। ওকে, 4 নম্বর, কোন উপকূল অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? উপকূল অঞ্চল সম্পর্কে আমি আগের ক্লাসে বলেছি, তো এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, করমণ্ডল উপকূল অঞ্চলে শীতকালও বৃষ্টিপাত হয়। বর্ষাকালের সময় কি হয়, এখান থেকে দক্ষিণ দিক থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যায় এবং বর্ষাকালে এই পশ্চিমঘাট পর্বতমালা এখানে প্রচুর বৃষ্টিপাত ঘটে। আস্তে আস্তে এদিকে যেতে থাকে যেতে থাকে গিয়ে গিয়ে আবার আমাদের এরিয়াতে, পশ্চিমবঙ্গ এরিয়াতে চলে আসে এবং প্রচুর বৃষ্টিপাত ঘটাতে থাকে। আবার শীতকাল যখন হয়ে যায় তখন হিমালয়ের যে বাতাস, শুষ্ক বাতাস, সেটা আসতে থাকে এবং হিমালয় থেকে আসার সময় বঙ্গোপসাগর এরিয়াতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প শোষিত হয় সেই বাতাসে, এবং সেই বাতাস এসে এই যে এখানে করমণ্ডল উপকূল আছে, এই করমণ্ডল উপকূলে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত ঘটায়, কারণ এখানে রয়েছে পূর্বঘাট পর্বতমালা। তোমাদের উপকূল সম্পর্কে আমি এর আগের ক্লাসে বলেছি। উপকূলগুলো হচ্ছে তোমাদের কোঙ্কন উপকূল কোথায় আছে? কোঙ্কন উপকূল এখানে মহারাষ্ট্রের এরিয়াতে আছে। গুজরাট উপকূল আছে গুজরাটে। করমণ্ডল উপকূল আছে এ তামিলনাড়ু এরিয়াতে, এটা হচ্ছে করমণ্ডল উপকূল। আর এটা হচ্ছে অন্ধ্র উপকূল বা উত্তর সরকার উপকূল বলে এটাকে, ঠিক আছে। আর মালাবার হচ্ছে কেরলে, এই যে কেরল, এই কেরল হচ্ছে মালাবার উপকূল। 5 নম্বর, কফি চাষের জন্য উপযোগী মৃত্তিকা কোনটি? কফি চাষের জন্য উপযোগী মৃত্তিকা হচ্ছে অপশন বি, লেটেরাইট মৃত্তিকা বা লাল মাটিতে, হিউমাস সমৃদ্ধ লেটেরাইট মাটিতে ভালো কফি চাষ হয় এবং চা চাষও ভালো হয় এরকম মাটিতে, ঠিক আছে। তুলা চাষের জন্য যদি তোমাদের বলে তাহলে সেটি হচ্ছে রেগুর মাটি বা কালো মাটি, এটা তোমাদের পরীক্ষাতে বারবার আসে। 6 নম্বর, নিচের কোন ক্ষেত্রটি থেকে ভারত সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে? ভারত সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে অপশন বি, চা রপ্তানি করে। এগুলোর মধ্যে চা রপ্তানি করে সবচেয়ে বেশি ভারত আয় করে। চা উৎপাদনকারী প্রথম রাজ্য ভারতবর্ষের হচ্ছে আসাম এবং তারপরে পশ্চিমবঙ্গ, এবং ভারতবর্ষের স্থান চীনের পরে, চীন আসে প্রথমে এবং ভারত হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ চা উৎপাদনের ক্ষেত্রে, ঠিক আছে। দার্জিলিংয়ের চা কিন্তু আসামের চাইতেও বেশি উন্নত, মানে এর গন্ধ স্বাদে আসাম চায়ের চাইতে উন্নত চা হচ্ছে দার্জিলিংয়ের চা, এই জন্য দার্জিলিংয়ের চা বিখ্যাত। 7 নম্বর, নেফ্রিডিয়া কার রেচন অঙ্গের নাম? নেফ্রিডিয়া হচ্ছে বি, কেঁচোর রেচন অঙ্গের নাম হচ্ছে রেফ্রিডিয়া। এছাড়াও কেঁচো ছাড়াও শামুক, জোঁক এগুলোর রেচনাঙ্গ হচ্ছে নেফ্রিডিয়া। মেলপিজিয়ান নালিকা হচ্ছে মশা, মাছি, মাকড়সা, আরশোলা এগুলোর রেচনাঙ্গ। চিংড়ির রেচনাঙ্গ হচ্ছে গ্রিনল্যান্ড গ্রন্থি বা অ্যান্টেলান গ্রন্থি। ব্যাঙের প্রধান রেচনাঙ্গ হচ্ছে বৃক্ক বা কিডনি। অ্যামিবার কোনো সুনির্দিষ্ট রেচনাঙ্গ নেই, কিন্তু সংকোচী গহ্বর রেচন প্রক্রিয়ায় সাহায্য করে। ফিতাকৃমির রেচনাঙ্গ হচ্ছে ফ্লেম কোষ। এগুলো খাতাতে ভালো করে লিখে রাখবে, আমি যতগুলো ইম্পর্টেন্ট ততগুলোই বলছি, বাড়তি তোমাদের বলিনি এখানে, ঠিক আছে।
8 নম্বর, নিচের কোনটি কঠিন থেকে তরলে পরিণত হলে আয়তন বৃদ্ধি হয় না? হয় না বলেছে। এমনিতে কি হয়, যে কোনো কঠিন পদার্থ আমরা সাধারণত দেখতে পাই যে কঠিন থেকে তরলে পরিণত হলে তার আয়তনটা বৃদ্ধি পায়। যেমন ধরো কোনো কাঁচ আমরা দেখতে পাই, কাঁচ যদি ব্যক্তিতে গলানো হয় তাহলে তার আয়তনটা বৃদ্ধি পায়। যেমন ধরো লোহা, লোহা গলালে তার আয়তনটা বৃদ্ধি পায়, ঠিক আছে। কিন্তু কিছু কিছু পদার্থ আছে যাদের তাপ দিলেও, তাপ দেওয়ার পর যদি কঠিন থেকে তরলে পরিণত হয় তখন তাদের আয়তন বৃদ্ধি হয় না। যেমন বরফ, অ্যান্টিমনি, বিসমাথ। বৃদ্ধি হয় কার? অ্যালুমিনিয়াম। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এইসব পদার্থগুলো বরফ, ঢালাই লোহা, পিতল, অ্যান্টিমনি, বিসমাথ, এগুলো মনে রাখবে, এগুলো ব্যতিক্রম, ঠিক আছে। জল কিন্তু 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সর্বোচ্চ ঘনত্বে পৌঁছায়, এটা পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। জলের উষ্ণতা কত? 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সর্বোচ্চ ঘনত্বে থাকে। 9 নম্বর, কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়? অ্যালুমিনিয়ামের আকরিক এখানের মধ্যে অপশান সি ডোলোমাইটটি নয়। বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক, এটা মনে রাখবে, এটা পরীক্ষায় বারবার আসে। বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক। এছাড়াও ক্রায়োলাইট বা কোরান্ডাম এগুলোও কিন্তু অ্যালুমিনিয়ামের আকরিক। বক্সাইট যেটাকে বলা হয় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড গিবসাইট, বোহমাইট এবং ডায়াস্পোর এগুলো নিয়ে গঠিত। গিবসাইট, ফেল্ডস্পার, বক্সাইট এগুলো থেকে অ্যালুমিনিয়াম পাওয়া যায়, ঠিক আছে। ডোলোমাইট থেকে পাওয়া যায় ম্যাগনেসিয়াম, ঠিক আছে। এছাড়াও কার্নালাইট থেকেও পটাশিয়াম ম্যাগনেসিয়াম পাওয়া যায়। আকরিকগুলো তোমাদের পরীক্ষাতে বারবার আসে, তাহলে যতগুলো আকরিক আমি দিয়েছি মোটামুটি যেগুলো তোমাদের পরীক্ষায় আসে সেগুলো এখানে দেওয়া আছে। লোহার আকরিকটা বারবার মনে রাখবে, চারটা মোটামুটি হেমাটাইট, সিডরাইট, ম্যাগনেটাইট, লিমোনাইট। আচ্ছা, সীসার আকরিক, সীসার আকরিক হচ্ছে গ্যালেনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দস্তার আকরিক হচ্ছে ক্যালামাইন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চালকোপাইরাইট এবং এজুরাইট, এটা হচ্ছে তামার আকরিক। এটা যতগুলো দিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাতাতে ভালো করে লিখে রাখবে। 10 নম্বর, নিচের কোনটি পচা মাছের মতো গন্ধ করে? পচা মাছের মতো গন্ধ করে অপশান ডি ফসফিন। ট্রাইমিথিলিনও কিন্তু পচা মাছের মতো গন্ধ করে। ফসফিনের কাজটা কি? ফসফিনের কাজ হচ্ছে কীটনাশক হিসেবে আমাদের শস্য বা অন্যান্য খাদ্যে যাতে পোকামাকড় না লাগে সেজন্য শস্য খাতে ব্যবহার করা হয়। পচা ডিমের মতো গন্ধ করে হাইড্রোজেন সালফাইড গ্যাস, এটা পরীক্ষাতে আসে প্রশ্ন। এছাড়াও পোড়া ম্যাচের মতো গন্ধ করে সালফার ডাইঅক্সাইড। 11 নম্বর, মানব মস্তিষ্কের কোন অংশ শরীরের ভারসাম্য রক্ষা করে? শরীরের ভারসাম্য রক্ষা করে মস্তিষ্কের অপশান বি সেরিবেলাম। সেরিবেলাম বা লঘু মস্তিষ্ক আমাদের শরীরের ভারসাম্য রক্ষা করে। যদি বলা হয় দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কে, তো সেটা হবে মস্তিষ্কের হাইপোথ্যালামাস। আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, বারবার পরীক্ষায় প্রশ্ন আসছে এটা। লালাক্ষরণ সহ অন্যান্য অনিচ্ছাকৃত শারীরিক ক্রিয়া যেমন শ্বাস প্রশ্বাস নেওয়া বা হৃদস্পন্দন নেওয়া বা গিলে ফেলার মতো কাজগুলো, এগুলো কি নিয়ন্ত্রণ করে? এগুলো করে মেডুলা অবলাঙ্গাটা, মস্তিষ্কের মেডুলা অবলাঙ্গাটা, মনে রাখবে। আমরা যে জিভটা চালাই, এদিক ওদিক করে জিভটা চালাই, এটা কি নিয়ন্ত্রণ করে? এটা হাইপোগ্লোসাল নিউক্লিয়াস, যেটা মস্তিষ্কের মস্তিষ্কের কাণ্ড বা ব্রেন স্টেমের অংশ, বিশেষ করে মেডুলা অবলাঙ্গাটা। কথা বলা, আমরা যে কথা বলি, এই কথা বলা প্রক্রিয়া নিয়ন্ত্রিত হয় সেরিব্রাল কর্টেক্স দ্বারা, যেটা সেরিব্রাম বা গুরু মস্তিষ্কের অংশ, ঠিক আছে। তো যতগুলো বললাম খুবই ইম্পর্টেন্ট, অনেক রিসার্চ করে আর করে তোমাদের এগুলো আমি এখানে রেখেছি।
এরপর আমরা মস্তিষ্ক সম্পর্কে একটু জেনে নিই। যেহেতু তোমাদের মস্তিষ্ক থেকে অনেকগুলো প্রশ্ন আসে তোমাদের পরীক্ষায়, তাহলে একটু জেনে নেওয়া ভালো। মস্তিষ্ক মূলত তিনটি প্রধান অংশে গঠিত। একটা হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম, মধ্য মস্তিষ্ক বা মিড ব্রেন, আর লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম। গঠনগত দিক থেকে আবার এটাকে তিন ভাগে ভাগ করা যেতে পারে, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। কিন্তু আমরা মূলত এই তিনটেই জানবো, এখান থেকে প্রশ্নগুলো হয়। গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম হচ্ছে মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। কাজ কি? চিন্তা শক্তি, স্মৃতি, অনুভূতি বা অন্যান্য মানসিক বা শারীরিক কাজগুলো নিয়ন্ত্রণ করে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। মধ্য মস্তিষ্ক বা মিড ব্রেন, এটা হচ্ছে গুরু মস্তিষ্ক এবং লঘু মস্তিষ্কের কমিউনিকেটর হিসেবে কাজ করে এবং একটা ছোট অংশ এটা মধ্য মস্তিষ্কটা তুলনামূলকভাবে তিনটের মধ্যে ছোট অংশ। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেরিব্রাম, এই পুরো হলুদ অংশটা এটা হচ্ছে সেরিব্রাম, এটা হচ্ছে সেরিবেলাম, এই নীল অংশটা হচ্ছে সেরিবেলাম, আর এটা হচ্ছে মস্তিষ্ক কাণ্ড, ব্রেন স্টেম। আর মিডিলের কমিউনিকেটর হিসেবে কাজ করে কি? মধ্য মস্তিষ্ক বা মিড ব্রেন। ঠিক আছে। আচ্ছা, মধ্য মস্তিষ্কের কাজটা কি? মধ্য মস্তিষ্কের কাজ হচ্ছে বিশেষ প্রতিচ্ছবি, দৃষ্টিশক্তি, শ্রবণ সংবেদনের মতো সম্পর্কিত কিছু স্নায়ুকেন্দ্রকে নিয়ন্ত্রণ করে এই মধ্য মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক, পিছনের দিকে যে নীল আকারের যে মস্তিষ্ক দেখতে পাচ্ছ এটা হচ্ছে লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম। এর কাজ কি? পেশি সঞ্চালন, ভারসাম্য রক্ষা করা বা সূক্ষ্ম যেসব অঙ্গ প্রত্যঙ্গের কাজ সেগুলো নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক। ঠিক আছে, এগুলো মোটামুটি জেনে রাখবে, কারণ এখান থেকে ভালো রকম প্রশ্ন তোমাদের আসে এবং একটা প্রশ্ন দিয়েই থাকে, হয় মস্তিষ্ক বা চোখ। 12 নম্বর, ইলেকট্রনিক সিটি অফ ইন্ডিয়া কাকে বলা হয়? ইলেকট্রনিক সিটি অফ ইন্ডিয়া বলা হয় অপশন এ বেঙ্গালুরুকে বা বেঙ্গালুরুকে। এছাড়াও এটাকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়। সাইবার সিটি বলতে ভারতের গুরুগ্রাম, যেটা গুরগাঁও আগে ছিল, এই এরিয়াটাকে বলা হয় cyber city. Silicon Valley Bangalore, electronic city Bangalore. ঠিক আছে, কারণ এখানে প্রচুর পরিমাণে IT hub রয়েছে, উন্নত প্রযুক্তিগত দিক থেকে প্রচুর উন্নত শহর হচ্ছে আমাদের বেঙ্গালোর শহর। 13 নম্বর, দময়ন্তী ছবিটি অঙ্কন করেন কে? দময়ন্তী ছবিটি অঙ্কন করেন অপশন ডি রাজা রবি বর্মা। এছাড়াও দময়ন্তী ও রাজহাঁস ও শকুন্তলা এই দুটো ছবি তার খুবই পরিচিত ছবি। অবনীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে ভারতমাতা ও বঙ্গমাতা এই দুটো ছবি পরীক্ষায় তোমাদের আসে। নন্দলাল বসু সহজ পাঠ, এটা তোমরা জানো। এছাড়াও ভারতের সংবিধানের যে অলঙ্করণ সেটা নন্দলাল বসু। 14 নম্বর, কোন রিটের মাধ্যমে উচ্চ আদালত নিম্ন আদালতকে তার কর্তব্য পালন করার আদেশ দিতে পারে? উচ্চ আদালত নিম্ন আদালতকে কর্তব্য পালন করার আদেশ দিতে পারে অপশন বি ম্যান্ডামাস রিটের মাধ্যমে। আচ্ছা, এই রিটগুলো কি? রিট হচ্ছে ভারতের সংবিধানের 32 নম্বর অনুচ্ছেদে সাংবিধানিক প্রতিকারের কথা বলা হয়েছে, যার ফলে কোনো ব্যক্তি যদি মনে করে যে আমার মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে, তাহলে সে কোর্টে যেতে পারে।
এবং কোর্ট সেই ব্যক্তির অধিকার প্রয়োগের জন্য রিট জারি করতে পারে, যেখানে সে তার মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে রিট জারি করতে পারে। এটা বলা আছে 226 নম্বর অনুচ্ছেদে। ঠিক আছে, রিট পাঁচটা আছে: habeas corpus, mandamus, certiorari, quo warranto এবং প্রহিবিশন। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট কোনো সরকারি কর্মকর্তা বা সংস্থা বা নিম্ন আদালতকে রিট জারি করতে পারে। ঠিক আছে, আচ্ছা, পাঁচটা রিট আমরা এখানে ফটাফট জেনে নেব। হেবিয়াস কর্পাস হচ্ছে কোনো ব্যক্তিকে সশরীরে হাজির করানো, এটা পরীক্ষায় তোমাদের এসেছে। কোনো ব্যক্তিকে যদি আটক করে রাখা হয় অবৈধভাবে, তাহলে তাকে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট সশরীরে কোর্টে হাজির করতে নির্দেশ দেয়। ম্যান্ডামাস, যেটা আমরা এখানে আলোচনার বিষয়, উচ্চ আদালত নিম্ন আদালতকে বা কোনো সংস্থাকে বা সরকারি কর্মকর্তাকে কি বলে, কোনো কর্তব্য পালন করার জন্য বাধ্য করেন ম্যান্ডামাস রিটের মাধ্যমে। তোমরা শুনে থাকবে, দেখবে বলে কোর্টে যে রিট পিটিশন জারি হয়েছে, রিট পিটিশন জারি হয়েছে, ওই রিটটাই হচ্ছে এই রিট। ঠিক আছে, সার্টিওরারি কি? সার্টিওরারি হচ্ছে কোনো নিম্ন আদালত বা ট্রাইব্যুনাল অবৈধ বা ভুল সিদ্ধান্ত বাতিল করার জন্য নির্দেশ দিতে পারে। কোয়ারেন্টো কি? কোয়ারেন্টো হচ্ছে কোনো ব্যক্তি যদি কোনো সরকারি পদে অধিষ্ঠিত থেকে থাকে এবং তার বৈধতা নিয়ে প্রশ্ন তোলা হয়, তখন কোয়ারেন্টো রিট জারি করা হয়। প্রহিবিশন কি? প্রহিবিশন হচ্ছে নিম্ন আদালত ট্রাইব্যুনালকে তার এখতিয়ারের বাইরে কোনো কাজ করা থেকে বিরত থাকার নির্দেশ দেয়। নিম্ন আদালতকে বা ট্রাইব্যুনালকে তার এখতিয়ারের মধ্যে থেকে কাজ করার নির্দেশ দেয় উচ্চ আদালত। এটা হচ্ছে প্রহিবিশন। এগুলো জেনে রাখবে, রিটগুলো তোমাদের যেহেতু পরীক্ষায় আসে, তোমাদের ভালো করে খাতাতে লিখে রাখো। 15 নম্বর, ভারতের প্রথম লোক আদালত কোথায় গঠিত হয়? ভারতের প্রথম লোক আদালত গঠিত হয়েছিল অপশন বি, গুজরাটে। গুজরাটের জুনাগড়ে 1982 সালে প্রথম লোক আদালত গঠিত হয়। লোক আদালত গঠন করার উদ্দেশ্য কি? আইনি সহায়তা প্রদান করা এবং দ্রুততার সাথে কোনো সমস্যার সমাধান করা। 16 নম্বর, পঞ্চায়েত রাজ ভারতের সংবিধানে কবে যুক্ত হয়? পঞ্চায়েত রাজ সম্পর্কে আমি এর আগে বলেছি, তো এটি সংবিধানে যুক্ত হয়েছিল অপশন বি 1992 সালে। 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে এটি সংবিধানে জোড়া হয়েছিল, যদিও তার আগে পঞ্চায়েত ব্যবস্থা চালু ছিল। যেমন পশ্চিমবঙ্গের ত্রিস্তর পঞ্চায়েত 1973 সালে পাস হয়ে গিয়েছিল। পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম চালু হয়েছিল রাজস্থান রাজ্যে, এটা পরীক্ষার প্রশ্ন আসে তোমাদের। আর পঞ্চায়েত রাজ ব্যবস্থার প্রথম উল্লেখ করেন বলবন্ত রায় মেহতা কমিটি 1957 সালে। তারপরেই এই উল্লেখের পরে এখানে পঞ্চায়েত ব্যবস্থা রাজস্থানে চালু হয়েছিল। এবং পশ্চিমবঙ্গের ত্রিস্তর পঞ্চায়েত চালু হয় 1973। সংবিধানে অন্তর্ভুক্ত হয় 1992 সালে এবং কার্যকর হয় 1993 সালের 24 এপ্রিল। ত্রিস্তর পঞ্চায়েত বলতে পঞ্চায়েতের সর্বনিম্ন স্তরে থাকবে গ্রাম পঞ্চায়েত, তারপরে থাকবে পঞ্চায়েত সমিতি, তারপরে থাকবে জেলা পরিষদ। ঠিক আছে, পঞ্চায়েত সমিতি বলতে আমরা যে ব্লকটা বুঝি। ওকে, 17 নম্বর, ষোড়শ মহাজনপদের মধ্যে কোনটি দক্ষিণ ভারতে অবস্থিত ছিল? ষোড়শ মহাজনপদ সেই মহাজনপদগুলো, সেই 16টি মহাজনপদ যেগুলো প্রাচীনকালে আমাদের ভারতবর্ষে অস্তিত্ব ছিল। মহাজনপদ বলতে এখন যেমন রাজ্য ধরো, সেই রাজ্যের মতোই 16টা সে তখনকার রাজ্য ছিল, এরকম ধরে নাও। আচ্ছা, জনপদগুলো কীভাবে গঠিত হয়েছিল? ধরো গ্রাম ছিল, গ্রাম করতে করতে কিছু কিছু এরিয়া ছিল, সেই এরিয়াগুলো আস্তে আস্তে জুড়তে জুড়তে মহাজনপদ পরিণত হয়েছিল। জনপদগুলো মহাজনপদে পরিণত হয়েছিল। একটা গ্রাম ছিল, ধরো 4টা গ্রাম লড়াই করতো একসাথে, 5টা গ্রাম এ ওর সাথে লড়াই করতো, আস্তে আস্তে 5টা গ্রাম একসাথে জুড়ে গেল, তাহলে কি হয়ে গেল? জনপদগুলো মহাজনপদ হয়ে গেল। এরকমভাবে 16টা মহাজনপদের অস্তিত্ব ছিল বলে জানা যায় ঐতিহাসিক নানা রকম গ্রন্থ থেকে। এই 16টা মহাজনপদ হচ্ছে কাশী, কোশল, কুরুকম্বোজ, অবন্তী, অসমকঙ্গ, মগধমল্লমৎস্য, ব্রিজিবৎস, চেদিগান্তা, সুরসেন, পাঞ্চাল। এদের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত ছিল অপশন বি অসমক। অসমকের অবস্থান ছিল এই জায়গাতে। অসমকের রাজধানী কোথায় ছিল? পোটালি বা পোদানা, যেটা বর্তমানে তেলেঙ্গানা রাজ্যে বোধান নামে পরিচিত। এই ষোড়শ মহাজনপদের অস্তিত্ব কখন ছিল, কোন সময়? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর সময়। এবং এর অস্তিত্ব জানা যায় বৌদ্ধ ধর্মগ্রন্থ অঙ্গুত্তরা নিকায়া, মহাবস্তু, ভগবতী সূত্র, এগুলোর থেকে এই 16টা মহাজনপদের অস্তিত্ব জানা যায়। 18 নম্বর, ছত্রপতি শিবাজী মুঘলদের সাথে কোন চুক্তি করতে বাধ্য হন? ছত্রপতি শিবাজী মুঘলদের সাথে অপশন সি পুরন্দরের সন্ধি করতে বাধ্য হন। যে চারটা সন্ধি এখানে দেওয়া আছে দেখো, সলবাইয়ের সন্ধি হয়েছিল 1782 সালে, কাদের মধ্যে? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠার মধ্যে। পুরন্দরের সন্ধি মুঘল সেনাপতি জয় সিং এবং মারাঠা ছত্রপতি শিবাজী মহারাজের মধ্যে। এই সন্ধি অনুসারে শিবাজি মুঘলদের কাছে 23টি দুর্গ সমর্পণ করতে বাধ্য হয়েছিলেন এবং তার পুত্র সম্ভাজিকে 5000 সৈন্যের সাথে মুঘল সাম্রাজ্যের সেবার জন্য নিয়োগ করতে বাধ্য হয়েছিলেন। তাহলে পুরন্দরের সন্ধি হয়েছিল 1665 সালে। বেসিনের সন্ধি যেটা 1802 সালে হয়েছিল, সবগুলো ইম্পর্টেন্ট, যতগুলো এখানে দেওয়া আছে সবগুলো ইম্পর্টেন্ট। বেসিনের সন্ধি 1802, এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে এটা হয়েছিল। মনসুরের সন্ধি 1818 সালে যেটা হয়েছিল সেটা তৃতীয় ইং মারাঠা যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং হোলকার রাজবংশের মধ্যে। ঠিক আছে, এই চারটা সন্ধি ভালো করে মনে রাখবে, চারটা সন্ধি যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসতেই পারে। সলবাইয়ের সন্ধি 1782, পুরন্দরের সন্ধি 1665, বেসিনের সন্ধি 1802, মনসুর সন্ধি 1818। 19 নম্বর, তাঁতিয়া টোপির আসল নাম কি? তাঁতিয়া টোপির আসল নাম হচ্ছে অপশন ডি রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। তাঁতিয়া টোপি ছিলেন একজন 1857 সালে মহাবিদ্রোহের গুরুত্বপূর্ণ নেতা। এছাড়াও এই বিদ্রোহে যেসব নেতাগুলো ছিলেন তাদের মধ্যে হচ্ছেন দিল্লির বাহাদুর শাহ জাফর মোগল সম্রাট এবং জেনারেল বখত খান, কানপুরের নানা সাহেব ছিলেন, লখনৌয়ের বেগম হজরত মহল, বেরেলি থেকে ছিলেন খান বাহাদুর, বিহারের কুনওয়ার সিং, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। নানা সাহেবের আসল নাম তোমাদের পরীক্ষাতে পড়ে, তার নাম হচ্ছে ধন্ডুপন্থ। এছাড়া 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হচ্ছেন মঙ্গল পাণ্ডে, এটা পরীক্ষায় আসে।
20 নম্বর, দক্ষিণ ভারতের বিখ্যাত তাক্কুলামের যুদ্ধ বা তাক্কুলামের যুদ্ধ হয়েছিল কোথায় বা কাদের মধ্যে? দক্ষিণ ভারতের বিখ্যাত তাক্কুলামের যুদ্ধ হয়েছিল অপশন বি, চোল এবং রাষ্ট্রকূটদের মধ্যে। দক্ষিণ ভারতের দুটোই বিখ্যাত সাম্রাজ্য চোল এবং রাষ্ট্রকূট, এদের মধ্যে তাক্কুলামের যুদ্ধ হয়েছিল 948 থেকে 949 খ্রিস্টাব্দে। কারণ তারা দুটো সাম্রাজ্যে তাদের সাম্রাজ্য বিস্তার করতে চাইছিল, এই জন্য তাদের মধ্যে যুদ্ধ হয়েছিল। এবং এই যুদ্ধে রাষ্ট্রকূট রাজা তৃতীয় কৃষ্ণ চোলদের পরাজিত করেন এবং তোন্ডাই মণ্ডলম অঞ্চলের নিয়ন্ত্রণ নেন। চোলদের যুবরাজ রাজাদিত্য যুদ্ধ করতে নিহত হন। রাষ্ট্রকূট বংশের কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে আসে ইলোরার গুহাচিত্র। ইলোরার গুহাচিত্র কাদের সময়? সেটা হচ্ছে রাষ্ট্রকূটদের সময়। আর চোল বললেই আমাদের সামনে ফুটে আসে রাজেন্দ্র চোলের বিখ্যাত নৌ যে বাহিনী ছিল সেটার কথা, ঠিক আছে। চোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বিজয়ালয়, শ্রেষ্ঠ রাজা ছিলেন প্রথম রাজেন্দ্র চোল এবং শেষ রাজা ছিলেন তৃতীয় রাজেন্দ্র চোল। চোল সাম্রাজ্যের যদি রাজধানী বলা হয়, প্রথমে ছিল উরায়ুর, তারপর তাঞ্জাভুর, তারপরে গঙ্গাইকোন্ডা চোলপুরম, ঠিক আছে। রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন দন্তিদুর্গ, সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন প্রথম অমোঘবর্ষ এবং শেষ রাজা চতুর্থ ইন্দ্র। রাষ্ট্রকূট বংশের রাজধানী ছিল মান্যক্ষেত। এটা কোথায় ছিল? এটা কর্ণাটক, বর্তমান যে কর্ণাটক সেখানে ছিল। 21 নম্বর, সম্প্রতি প্রকাশিত QS best student cities 2025 এর শীর্ষ 100-র মধ্যে কোন ভারতীয় শহর স্থান করছে? বেস্ট স্টুডেন্ট সিটিজ, এটাতে স্থান পেয়েছে ভারতের একমাত্র মুম্বাই। মুম্বাই শহর 98 প্লেসে রয়েছে। এছাড়াও দিল্লি রয়েছে 104, বেঙ্গালোর 108 এবং চেন্নাই 128। এবং দিল্লিকে যেটা 104 নম্বর রয়েছে, বিশ্বের মধ্যে ছাত্রদের অ্যাফোর্ডেবলের মতো একটা শহর হিসেবে গণ্য করা হয়েছে এই র্যাঙ্কিংয়ে, ঠিক আছে। 22 নম্বর, সম্প্রতি কোন রাজ্যের লাংফুন রোপুই সাইটকে মনুমেন্ট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স হিসেবে ঘোষণা করা হয়েছে? লাংফুন রোপুই, এটা আছে অপশন বি, মিজোরামে। মিজোরামে এরকম কতগুলো 104টা মতন পাথর এরকম স্তম্ভ রয়েছে, এগুলোকে মনুমেন্ট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স হিসেবে ঘোষণা করা হয়েছে। মিজোরামের চাম্পাই জেলার লিয়ানপুর গ্রামের কাছে এটি অবস্থিত, ঠিক আছে। 23 নম্বর, নিম্নলিখিত কোন দল প্রথম সংবিধান সভার মাধ্যমে ভারতবর্ষের সংবিধান প্রবর্তনের ধারণা গ্রহণ করেছিলেন? প্রথম সংবিধান সভার মাধ্যমে সংবিধান প্রবর্তনের কথা বলেছিলেন মানবেন্দ্রনাথ রায়। কিন্তু প্রথম এটা একটা দলগত দিক থেকে বলা হয়, সংস্থাগত দিক থেকে, সেটা হচ্ছে অপশন বি, 1936 35-36-এর কংগ্রেস এটা বলে। এবং সেই মোতাবেক 1940 সালে আগস্ট প্রস্তাব ব্রিটিশ সরকার এই দাবিটি গ্রহণ করে। ভারতের গণপরিষদ 1946 সালের 6 ডিসেম্বর পরবর্তীকালে গঠিত হয় সংবিধান প্রবর্তনের উদ্দেশ্যে, ভারতে একটা সংবিধান গঠন করার উদ্দেশ্যে। এবং এদের প্রথম সভা হয়েছিল 1946 সালের 9 ডিসেম্বর।
এবং এই সংবিধান, এই গণপরিষদ পরবর্তীকালে একটি সংবিধান খসড়া রচনা করে 2 বছর 11 মাস 18 দিন বাদে সেটা ভারতের গণপরিষদ গৃহীত হয় ভারতের গণপরিষদে 1949 সালের 26 নভেম্বর, যেটা ভারতের সংবিধান দিবস হিসেবে বর্তমানে পালন করা হয়। এবং এই সংবিধান কার্যকর হয় 1950 সালের 26 জানুয়ারি, যেটা বর্তমানে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। ঠিক আছে। 24 নম্বর, পদার্থের চতুর্থ অবস্থা কোনটি? পদার্থের স্টেট এখনো পর্যন্ত 5টা স্টেটের কথা বলা হয়। সাধারণ অবস্থায় কঠিন, তরল, গ্যাসীয় তিনটে অবস্থা থাকে। এছাড়াও চতুর্থ অবস্থা হচ্ছে, চতুর্থ স্টেট, ফোর্থ স্টেট হচ্ছে অপশন বি প্লাজমা। আরেকটা স্টেট আছে, সেটা হচ্ছে বিইসি বা বোস আইনস্টাইন কন্ডেনসেট। এটা নিম্ন তাপমাত্রায় পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি অবস্থা এলে কিছু পদার্থের ক্ষেত্রে পঞ্চম অবস্থা সৃষ্টি করা যায়। তো এখানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্লাজমা। বোস আইনস্টাইন কন্ডেনসেট এটা সত্যেন্দ্রনাথ বসু এবং আইনস্টাইনের নাম অনুসারে করা হয়েছে। আর প্লাজমা হচ্ছে প্রচুর তাপমাত্রার একটা অবস্থা, মোটামুটি 4000 কেলভিন থেকে 20,000 কেলভিনের মধ্যে এরকম প্লাজমা অবস্থা পাওয়া যেতে পারে কিছু কিছু পদার্থের ক্ষেত্রে। আবার সূর্যের যে অবস্থায় আছে, এই মহাবিশ্বের প্রায় 99% জিনিস আমাদের প্লাজমা অবস্থায় রয়েছে। আমরা তো ক্ষুদ্র 1%-এর অংশ বিশেষ। সূর্য প্লাজমা অবস্থাতেই রয়েছে। সূর্যের যে শক্তি উৎপন্ন হচ্ছে নিউক্লিয় সংযোজন বিক্রিয়ায়, সেটাও কিন্তু প্লাজমা অবস্থাতেই হচ্ছে। সেখানে তাপমাত্রা এর আরও বেশি, অনেক বেশি হতে পারে। ঠিক আছে। 25 নম্বর, ড্রিবলিং, পাসিং, শুটিং এই শব্দগুলি কোন ক্লাসের সাথে যুক্ত? ড্রিবলিং, পাসিং এবং শুটিং এই তিনটে শব্দই ব্যবহৃত হয় অপশন ডি বাস্কেটবলে।